সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের নিয়ে যাচ্ছি হাজার বছরের প্রাচীন স্বরূপপুর ঐতিহ্যবাহী মসজিদে। মসজিদটি নতুন করে নির্মাণ করা হচ্ছে। মসজিদটির ধ্বংসাবশেষ শুধুমাত্র দুইটি পাথরই অবশিষ্ট আছে। মসজিদটির সামনে যে গেটটা করা হচ্ছে এবং মসজিদের চারপাশটার ঘিরেই রয়েছে সেই পুরাতন ঐতিহ্যবাহী মসজিদের ধ্বংসাবশেষকে ঘিরেই এই মসজিদটি নির্মাণ করা হচ্ছে। মসজিদটির ভিতরেই রয়েছে সেই দুইটি কুষ্টি পাথর, যেটা প্রাচীন আমলেরই মসজিদেই সংরক্ষিত ছিল। চলুন দর্শক, আমরা মসজিদটির ভিতরে যেয়ে দেখাই আপনাদের সেই ঐতিহ্যবাহী প্রাচীন দুইটি পাথর, যে পাথরটি রয়েছে আজও সংরক্ষিত। স্থানীয় লোকজন এটাকে খুব যত্নের সহকারে সংরক্ষণ করে রেখেছে। মসজিদটি অনেক বড় করে নির্মাণ করা হয়েছে এবং এই মসজিদটির মাঝখানেই ছিল সেই প্রাচীন মসজিদটি, যার উপরে ছিল না ছাদ, দিয়ে পানিও পড়তো না। এবং এখন বর্তমান সেই মসজিদটিকে ঘিরেই নতুন করে যে মসজিদটি নির্মাণ করা হচ্ছে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আমরা সেই মসজিদটি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সেই কুষ্টি পাথর যেটাতে লেখা আছে আরবি অক্ষরে কোরআনের বাণী, যা আমাদের ক্যামেরায় অস্পষ্টভাবে তুলে ধরেছি। সুপ্রিয় দর্শক, আবারও আমরা মসজিদটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, তারপরে দুপাশে দুটো কলেজ আছে, সামনে একটা দরজা আছে, তার মাথায় দিয়ে আবার অল্প একটু ফাঁক আছে, পানি পড়ছে। হ্যাঁ, ওই তারপরে গাছ গাছালি হইল, সাপ করতে দিয়ে ভেঙে চুরে বুঝে গেল। বুঝে গেলে আমরা ইট বিট সরাতে দিয়ে ওই পাথর পালাম। এলে জল জানলা দিয়ে দেখা কোন সময় যে হইয়াছে আমার বাপেরাও করতে পারবে। খালি কাদার গাছ বিশ ইঞ্চি চাটা সেই ভোগের থেকে বানিয়ে নিয়ে আমরা এই ঘর বানাইছি।
প্রাচীন ধ্বংসাবশেষ বলতে এখন শুধু আছে দুইটি পাথর আর এই ইট আর সুরকির ধ্বংসাবশেষ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।